নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে saraswati puja র তৃতীয় দিন, তো এই সকালেই ঠাকুর দিয়ে আপনাদের শুরু করলাম ভিডিওটা, আপনাদের দেখালাম। তো আজকে হচ্ছে খিচুড়ি, খিচুড়ি বানানোর দিন। খিচুড়ি বলতে যেখান থেকে আমরা চাঁদা তুলছিলাম সেই বাড়িতেই খিচুড়ি দিব। তবে খিচুড়ি নয়, এবার হচ্ছে পোলাও, পোলাও, আলুর দম আর চাটনি, পায়েস। তো ওই যে কাকিমা রান্না করছে, ওটা ফুলকপি। ফুলকপিটা আমাদের দুপুরে সবার জন্য, ভাত, ফুলকপি আর ডাল। তো এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর এদিকে সব রেডি করে রাখছে কাকিমারা। রাত্রে তো না, বিকাল থেকে দেওয়া শুরু করব। তো এটাই জোগাড় যন্ত্র করে রাখছে। Saraswati puja য় 4টা দিনের মধ্যে এই দিনটা হলো সব থেকে ব্যস্ততম দিন আমাদের জন্য, কারণ এত দিন ধরে যার যার বাড়ি থেকে চাঁদা তুলছি এত দিন ধরে, কিন্তু এই একটা দিন আমাদের সবার বাড়িতে যেতে হয় দৌড়ে দৌড়ে। এই চাঁদা যার যার থেকে নিচ্ছি আমরা সবাইকে এই প্রসাদটা দেব। তো এখানে ওটা হচ্ছে, তা আমরা একটু প্যান্ডেলে এসে বসলাম। এখানে এক ভাবি এসে, বিহারি উনি, ওই জন্য ভাবিই বললাম। তো উনি এই যে ঠাকুরকে পূজা করছিলেন, খুব সুন্দরভাবে পূজা করলেন, মানে বরণ করলেন সরস্বতী ঠাকুরকে। আর একটু গল্পও করি, সেটা হচ্ছে এবার তো আমাদের পোলাও হচ্ছে, চাটনি হচ্ছে, পায়েস হচ্ছে, আলুর দম। তো যেটা বলছিলাম যে আমরা যার যার বাড়িতে চাঁদা তুলি তাদেরকেই প্রসাদটা দিই। এমনি যারা আসে তারা তো আসে, কিন্তু তাদের যাদের থেকে নিচ্ছি আমরা তাদের বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসি প্রসাদটা। আর 500 টাকা যারা দিচ্ছে, 500 টাকা বা 500 টাকার উপরে, তাদেরকে মাটির হাঁড়ি দিই। বাকি সবাইকে বড় কন্টেনার যেটা 1000 ml এর ওটা দিই, ওটাতে করে প্রসাদ দিয়ে আসি। তো ওই জন্যই বললাম এই দিনটা হচ্ছে সবথেকে ব্যস্ততম দিন। আর এদিকেই ভাবি পূজা করছে দেখুন। প্রথমে পান পাতা দিল একটা, তারপরে চাল দিল, তারপরে দিল একটা এই যে টিপের পাতা, হলুদ, ফুল, তারপরে পয়সা দিল। এবার একটা মিষ্টিও দিল। সুন্দর করে পূজা করছে, বরণ করছে ঠাকুরকে।
এবার সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এগুলো তো আমাদের প্রত্যেকবারের ঠাকুর, মানে আমরা এইবারেরটা তো বললামই, এবারেরটা তো রেখে দিব, আগের বারেরটা এনে বিসর্জন দিব। তো যার যার ঠাকুর এনে গেছে, তো এই যে যেটা ওখানে রাখলো লাল কাপড়ের মধ্যে, এটা এখন মুড়িয়ে এই যে ঠাকুরের হাতের মধ্যে ঝুলিয়ে দিল, দেখতে পাচ্ছেন? মানে ঠাকুর যখন যাবে বাড়িতে তখন তার সাথে করে এটা নিয়ে যাওয়ার জন্য। আর এইদিকে আমাদের এই যে পোলাও হয়ে গেছে রেডি। এই যে পোলাও মটরশুঁটি দিয়ে দেখাচ্ছি আপনাদের কি কি হয়েছে। এটা হচ্ছে পোলাও মটরশুঁটি দিয়ে, পাশে আছে চাটনি, আমসত্ত্ব, তেঁতুল, টমেটো দিয়ে। এটা হচ্ছে আলুর দম, আর ওই পাশে আছে পায়েস। এই যে, আর এদিকে ওখানে তো একটা গামলা আছে, এখানে আরও দুটো গামলা, আরেক গামলা হবে। তো বুঝতেই পারছেন কীভাবে কীরকম আয়োজন, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো পিঙ্কিদি বলছে খেয়ে দেখ কি সুন্দর হয়েছে পোলাওটা, ওটাই আমি একটু টেস্ট করছিলাম। আর প্রতিবার এই কাকিমার থেকে আমরা রান্না করি, খিচুড়ি হোক পোলাও হোক যাই হোক, এই কাকিমার রান্না খুবই ভালো, খুবই মানে খুবই টেস্ট। মানে এরকম কেউ নেই যে বলবে যে ভালো খারাপ হয়েছে, সবাই ভালোই বলে। তাই পিঙ্কিদি বলছে এত ভালো হয়েছে, এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, ওই একই করছে একটু, এত ভালো হয়েছে বলে এটাই। এই যে এদিকে কথা হচ্ছে, আর এদিকে আমাদের বাড়াও চলছে, মানে কন্টেনারে মাটির হাঁড়িতে। এই যে এটা নিয়ে বেরিয়ে গেছি এক ব্যাগ নিয়ে।
বৌমা, বৌমা হাতে একটা দে, জল দিতে ওই শোনো না বৌমা, জল দিতে একটু দিয়ে আসো না, আসো না, দিয়ে আসো না একটু। সীমাদা, ও সীমাদা, কোথা থেকে আসছে? saraswati puja। কাকি, ও কাকি, পয়সাটা নাও না।
এই যে এক এক করে দিয়ে দিচ্ছি। পিঙ্কিদি একদিকে গেছে, আমি একদিকে যাচ্ছি, কারণ একসাথে দুজনে যদি যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো কিছু আমি নিচ্ছি, এক ব্যাগ নিয়ে গলিতে বেরোচ্ছি, মানে এক এক করে এক এক গলি করে গেলে পরে কি আর সুবিধা হয়, তাহলে বোঝা যায় কাকে দিচ্ছি না দিচ্ছি, কাউকে বাদ মানে কাউকে ছাড়া যাবে না। ওই জন্যই এক এক গলি করে দেখে দেখে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তো ওইদিকেও পূজা হয়েছে বলে খিচুড়ি টিচুড়ি হচ্ছিলো মনে হয়। তো এইদিকে সান্টাদের ক্লাবের ওরা যেখানে পূজা করে সেটার বিসর্জন আছে আজকে। আগেরগুলো তো সব হয়ে গেছে দাওয়াই, দেখতেই পাচ্ছেন অলমোস্ট খালির দিকেই। তো আবারও খালি করে দিয়ে আসি, আর বেশি ভিডিও করার সময়ও নেই। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।